মে দিবস পালন করল আইএনটিটিইউসির চাঁচল এক ব্লক কমিটি। চাঁচলের কাজী নজরুল বাস টার্মিনাসে আইএনটিটিইউসির চাঁচল এক ব্লক কমিটির কার্যালয় প্রাঙ্গণে সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয় আইএনটিটিইউসির চাঁচল এক ব্লক কমিটির নেতৃত্বের পক্ষ থেকে। পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পর মিছিল সহ চাঁচল পরিক্রমা করা হয়। নেতাজি মোড়ে এসে শেষ হয় মিছিল। মিছিলের নেতৃত্ব দেন আইএনটিটিইউসির চাঁচল এক ব্লক কমিটির সভাপতি অমিতেশ পাণ্ডে। এদিন এছাড়া উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির মালদা জেলা কমিটির সহসভাপতি গোলাম রসুল, বড়বাস ইউনিয়নের সভাপতি প্রকাশ সিংহ, ম্যাক্সি ইউনিয়নের সম্পাদক রতন সাহা, এনবিএসটিসির চাঁচল ডিপোর যুগ্ম সম্পাদক মাজেদুর ইসলাম, মনতোষ সাহা সহ সম্পাদক আকবর হোসেন, অ্যাম্বুলেন্স ইউনিয়নের সভাপতি উজ্জ্বল ঘোষ, সম্পাদক হোসেন মোহাম্মদ, জেসিবি ও ট্রাক্টর ইউনিয়নের সভাপতি রব্বুল হোসেন, ই রিক্সা ইউনিয়নের সহ সভাপতি রাশেদ, সম্পাদক নিতাই পোদ্দার সহ অন্যান্য শাখা সংগঠনের নেতৃত্ব সহ কর্মীরাও। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল। লাইক, ফলো ও শেয়ার করুন। স্বল্প খরচে যে কোনো বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন nine nine three two three six nine seven two six এই নম্বরে।
আমাদের সেন্ট্রালি আজকে ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে আমাদের কাজী নজরুল বাস টার্মিনাসে করার জন্য আমাদের এখানে মোস্ট সিনিয়র আছেন আমাদের মালদা জেলা আইএনটিটিইউসি। আমি রসুল গোলাম রসুলকে পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
মে দিবস জিন্দাবাদ, সদস্যদের রক্ত সদস্য। এবার আমাদের মালদা জেলার সহসভাপতি রসুল কাকুকে শহীদ বেদিতে মাল্যদান করার জন্য বলছি। বন্দে মাতরম, বন্দে মাতরম। মে দিবস জিন্দাবাদ, মে দিবস জিন্দাবাদ।
শহীদের রক্ত শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মে দিবস জিন্দাবাদ, মে দিবস জিন্দাবাদ। বন্দে মাতরম। এই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই ঋতব্রত দাস জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বন্দে মাতরম। এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই মে দিবস জিন্দাবাদ, এই ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ, ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ, রঞ্জন ঘোষ জিন্দাবাদ, শুভদীপ সান্যাল জিন্দাবাদ, চাঁচল এক নম্বর ব্লক আইএনটিটিইউসি জিন্দাবাদ, দুনিয়ার মজদুর। আমাদের শ্রমিক ভাইদের যে কাজের একটা নীতি নির্ধারণ ছিল সেটা আট ঘন্টায় রূপায়িত হয়েছিল। তাই জন্য আজকে আমরা আইএনটিটিইউসি চাঁচল এক নম্বর ব্লকের উদ্যোগে আমরা আজকে মে দিবসের পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে মাল্যদান দিয়ে আমরা একটি মিছিল করলাম শ্রমিক ভাইদেরকে সঙ্গে নিয়ে। সমস্ত ট্রেডই, বড় বাস থেকে শুরু করে mini bus, J C B union, ambulance, toto, আমাদের স্টেট ট্রান্সপোর্টের যে ইউনিয়ন আছে সেই ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেক ট্রেড থেকেই সবাই উপস্থিত ছিল এবং সবাই মিলে আমরা আজকের দিনটা শ্রমিক দিবস আমরা আজকে পালন করছি। আমি অমিতেশ পান্ডে, আমি চাঁচল এক নম্বর ব্লক আইএনটিটিইউসি সভাপতি। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মে দিবস জিন্দাবাদ, মে দিবস জিন্দাবাদ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই ঋতব্রত দাস জিন্দাবাদ, এই ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ, এই ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ, এই ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ, এই শুভদীপ দাস জিন্দাবাদ, এই নিহারঞ্জন ঘোষ জিন্দাবাদ, এই বন্দে মাতরম।